রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি হচ্ছে তোমাদের ভাই রুদ্র অ্যাকোয়াটিক্স, আর আমি চলে এসেছি আজকে তোমাদের দেখাবো আমার কম খরচে বানানো ফিশ পন্ডটা, বিউটিফুল ফিশ পন্ড, যেটা তোমরা খুবই কম খরচে বানাতে পারবে। চলো এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা কম খরচে একটা ফিশ পন্ড বানাবে। চলো তো দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে একটা ক্যারেট, ফলের ক্যারেট, সবজির ক্যারেট। তোমরা বাজারে গেলে সবজিওয়ালাদের কাছে এটা খুব কম দামেই পেয়ে যেতে পারো। এটা আমার ক্যারেটটা পড়েছে তলা দিয়ে একটু ফাটা বলে, তাই এটা আমার পড়েছে 30 টাকা। এবার তোমরা যদি ভালো নিতে চাও তাহলে এই 50 টাকার মধ্যে পেয়ে যাবে। তো এটা হলো 30 টাকা। এবং তারপরে আমি এই প্লাস্টিকটা কিনেছি, যেটা 2 লেয়ারের প্লাস্টিক, এটা আমার পড়েছে 30 টাকা। 30 টাকা এটা আমার হয়ে গেছে। এবং এর ভিতরে আর কিচ্ছু নেই। এই হর্নটসগুলো আছে, এই হর্নটসগুলো আমি পুকুর থেকে তুলে এনেছিলাম এবং আমাদের এখানে একটা জলায় জল জমেছে, যেখানে এই ওয়াটার লিলির গাছগুলো ছিল, সেখান থেকে আমি নিয়ে এসে একটা গ্লাসে বসিয়েছি। ঠিক আছে, তাহলে এখানে আমি আমার গাপ্পি এবং মলির বাচ্চাগুলোকে রেখেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ? তাহলে আমার এটা টোটাল প্রাইস পড়েছে 60 টাকা। তোমরা এরকম বিউটিফুল ফিশ পন্ড তোমরা বানাতে পারো তোমাদের আউটডোরে। ভেরি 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 বিউটিফুল লাগবে তোমাদের।